বছরের শেষে দেশবাসীর একাংশের জন্য দুঃসংবাদ, ঠান্ডায় জুবুথুবু হবেন দেশবাসী। এলনিনোর পর লা নিনার প্রভাব দেখা যাবে। জুন থেকে অগস্টের মধ্যে লা নিনার সম্ভাবনা 49% এবং জুলাই থেকে সেপ্টেম্বরের মধ্যে লা নিনার সম্ভাবনা 69% বাড়বে, যার প্রভাবে চলতি বছরের শীতলতম শীতকাল অনুভব করতে চলেছেন দেশবাসী। শীতের কামড়ে জুবুথুবু হতে পারে দিল্লি, নয়ডা, গাজিয়াবাদ এবং ফরিদাবাদ। উত্তর ভারতে ভয়াবহ ঠান্ডার আশঙ্কা করা হচ্ছে এবং চলতি বছরে লা নিনার প্রভাব দেখা যাবে। লা নিনা বিশ্বের গড় তাপমাত্রাকে হ্রাস করে। প্রশান্ত মহাসাগরের পূর্ব অংশের জল স্বাভাবিকের তুলনায় ঠান্ডা হয়ে যায়। লা নিনার প্রভাব পড়ে দক্ষিণ এশিয়ায়। দক্ষিণ এশিয়ার শীতকালে ঠান্ডার দাপট বাড়ে, স্বাভাবিকের তুলনায় বেশি শীত পড়ে। এবছর লা নিনার প্রভাব বাড়ার পূর্বাভাস রয়েছে। ভয়াবহ শীতের কামড়ের আশঙ্কা উত্তর ভারতে, স্বাভাবিকের তুলনায় অনেকটাই বেশি শীত পড়বে এমনটাই কিন্তু মনে করা হচ্ছে, এমনটাই কিন্তু আবহাওয়াবিদরা পূর্বাভাস দিয়েছেন। 2023 সালে পূর্বাভাস ছিল বিশেষজ্ঞদের এবং 2024 সালে কিন্তু সেই দিক থেকে একটা পরিবর্তন দেখতে পারা যায় এবং যতই সময় যাবে এই পরিবর্তন কিন্তু অনেকটাই দেখা যাবে, জলবায়ুর পরিবর্তন। এবং যেমনটা দেখা যাচ্ছে যে লা নিনা একটা স্প্যানিশ শব্দ যার অর্থ হচ্ছে গিয়ে ছোট্ট বালিকা। লা নিনা এবং এল নিনো এই দুটো কিন্তু পরস্পর বৈপরীত্য একটা প্যাটার্ন। আমরা এই বিষয় নিয়ে কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আবহাওয়াবিদ সুজীব কর। সুজীব বাবু, আপনাকে স্বাগত জানাই। আমরা দেখতে পাচ্ছি যে আবহাওয়ার একটা পরিবর্তন লক্ষ্য করতে পারা যাচ্ছে বেশ বিগত কয়েক বছর ধরে এবং বিশেষজ্ঞদের পূর্বাভাস ছিল 2023 থেকেই, সেই মতো দেখা যাচ্ছে। এবং এই যে লা নিনা এবং এল নিনোর প্রভাব এতটা কেন পড়ছে এবং তার ফলে কি কি পরিবর্তন লক্ষ্য করা যাবে জলবায়ুতে?
অ্যাকচুয়ালি দেখুন, এই মুহূর্তে জলবায়ুর সবচেয়ে যেটা কঠিনতম সমস্যা সেটা হলো বিশ্ব হিমায়ন। আমরা বিশ্ব উষ্ণায়ন বিশ্ব উষ্ণায়ন বলে কথা বলি ঠিকই, কিন্তু বিশ্ব উষ্ণায়ন মানে হচ্ছে হিমায়নের পথে যাত্রা। আপনারা জানেন বিগত প্রায় 18 থেকে 19 বছর বঙ্গোপসাগর এবং আরব সাগরের ওপরে এল নিনোর একটা প্রভাব আছে এবং তার ফলে এত রিপিটেডলি সাইক্লোন, এত প্রাকৃতিক বিপর্যয়, এই বিষয়গুলো ঘটছিল। কিন্তু বর্তমানে থেকে যেটা ঘটতে শুরু করবে আস্তে আস্তে লা নিনার দাপট, এর ফলে যেটা হবে, প্রশান্ত মহাসাগরীয় উপকূলবর্তী অঞ্চল থেকে মূলত দক্ষিণ পূর্ব এশিয়ার যে বিভিন্ন দ্বীপপুঞ্জগুলো আছে এবং ভারতবর্ষ তার সঙ্গে সমস্ত অঞ্চলে একটা শীতল স্রোত প্রবাহিত হবে সমুদ্র দিয়ে। ফলে জলের যে তাপমাত্রাগত আধিক্য যেটা ছিল সেই তাপমাত্রাগত আধিক্য হ্রাস পাবে। অত্যন্ত শীতল স্রোতের প্রবাহের ফলে সমুদ্র তার তাপমাত্রা তুলনামূলকভাবে কমিয়ে ফেলবে, কিন্তু দক্ষিণ দিকে তখনও জলের তাপমাত্রা বেশি থাকবে, যার ফলে দক্ষিণ দিক থেকে একটা বায়ুর আকর্ষণ শুরু হবে এবং সেই আকর্ষণের ফলে হিমালয় পার্বত্য অঞ্চল থেকে হিম শীতল বায়ু সমগ্র উত্তর ভারত এমনকি দক্ষিণবঙ্গের উপর দিয়েও সে প্রবাহিত হবে এবং যেহেতু উত্তর দিকে শীতল স্রোত প্রবাহিত হবে উপকূল দিয়ে, সেই জন্য হিমরেখা অত্যন্ত দ্রুত গতিতে নেমে আসবে নিচের দিকে এবং যার ফলে আলটিমেটলি কিন্তু এই সমস্যাটা তৈরি হচ্ছে এবং যার ফলে উত্তর ভারতের যে সমস্ত স্থানগুলোতে অতীতে কখনো তুষারপাত দেখা যেত না, সেই সমস্ত স্থানগুলোতে প্রচুর পরিমাণে তুষারপাত ঘটবে এবং স্বাভাবিক তাপমাত্রা অন্যান্য বছর শীতকালে যা থাকে তার থেকে 5 থেকে 6 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যেতে পারে। ফলে অত্যধিক একটা কঠিন পরিস্থিতির দিকে আমরা এগোতে চলেছি এবং আমরা ধীরে ধীরে এগিয়ে চলেছি। ফলে এই পরিস্থিতি মোটামুটিভাবে শুরু হবে নভেম্বর মাসের মাঝামাঝি সময়ের পর থেকে এবং আমরা ডিসেম্বর মাসের শুরুতে গিয়ে প্রকৃত শীতলতা অনুভব করতে শুরু করব এবং শীত অত্যন্ত দীর্ঘায়িত হবে এবং মার্চ মাসের শেষ পর্যন্ত অর্থাৎ 2026-এর মার্চের শেষ পর্যন্ত শীতের প্রভাব থেকে যাবে।
সাধারণ মানুষের ক্ষেত্রে কি ধরনের নিরাপত্তার সতর্কতা এই সময়টাতে দেবেন আপনারা?
দেখুন, আলটিমেটলি সাধারণ মানুষ যারা খেটে খায় তাদের ক্ষেত্রে তো সরাসরিভাবে এইভাবে নিরাপত্তা সম্ভব নয়, বিশেষত বোরো চাষের সময় ওই সময়টায়, যার ফলে স্বাভাবিকভাবে যে সমস্ত চাষি ভাইরা কাজ করেন তাদেরকে মাঠে দীর্ঘ সময় কাজ করতে হবে। তারা শীতের হাতে থেকে মুক্তি পাওয়ার কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না, তারা অত্যন্ত কষ্ট পাবেন। অপরদিকে তাপমাত্রা নেমে গেলে গ্রামাঞ্চলে যারা বসবাস করেন তাদের ক্ষেত্রে অত্যন্ত সমস্যার সম্মুখীন হবেন তারা। শহরাঞ্চলগুলোতে ন্যাচারালি প্রযুক্তিগত উন্নয়নের ফলে এখন অনেক আধুনিক ব্যবস্থাপনা তৈরি হয়েছে, হয়তো তার সহায়তায় সাধারণ মানুষ খানিকটা বেঁচে যেতে পারেন। কিন্তু গ্রামাঞ্চলগুলোতে যেখানে অধিকাংশ মানুষেরাই বসবাস করেন তাদেরকে রক্ষা করার মতো কোনো পরিস্থিতি এই মুহূর্তে নেই। কিন্তু যেটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হলো যে বয়স্ক এবং শিশুদের ক্ষেত্রে এই সময়টা কিন্তু অত্যন্ত মারাত্মক একটা প্রভাব পড়তে পারে এবং যার ফলে প্রচুর মানুষ অসুস্থ হয়ে যেতে পারেন এবং বিভিন্ন ধরনের আনুষঙ্গিক সমস্যাগুলো তৈরি হতে পারে।
বেশ, ধন্যবাদ। আমরা কথা বলছিলাম আবহাওয়াবিদ সুজীব করের সঙ্গে এবং তার সুচিন্তিত মতামত শুনলাম এবং এই যে জলবায়ুর পরিবর্তন লক্ষণ করতে পারা যাচ্ছে, সেই পরিবর্তনের কিন্তু একটা প্রভাব অবশ্যই সাধারণ মানুষের জীবনে পড়বে এবং শীতের প্রবণতা কিন্তু এবছর বাড়তে পারে। বৃষ্টিপাতের পরিমাণটা যেমনভাবে বাড়ছে এই আবহাওয়া পরিবর্তনের সঙ্গে সঙ্গে এবারে কিন্তু শীতের প্রবণতা অনেকটাই বাড়বে এমন মনে করা হচ্ছে এবং যেরকম এল নিনো এবং লা নিনা দুটো কিন্তু পুরো সম্পূর্ণ বিপরীত একটা বৈপরীত্য অবস্থা। এল নিনো একটা স্প্যানিশ শব্দ যার অর্থ ছোট্ট বালক এবং লা নিনা স্প্যানিশ শব্দ যার অর্থ ছোট্ট বালিকা। এল নিনোর প্রায় প্রতি 2 থেকে 10 বছর অন্তর এবং গড়ে প্রায় 4 বছর অন্তর এল নিনোর আবির্ভাব হয় এবং এল নিনোর আগমনের ফলে জলবায়ুর পরিবর্তন একটা লক্ষ্য করতে পারা যায় এবং লা নিনার প্রভাব এবারে কিন্তু পড়বে এমনটাই মনে করা হচ্ছে। আমরা এই মুহূর্তে কথা বলবো আবহবিদ নৈরিতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে। ম্যাডাম, আপনাকে স্বাগত জানাই। আমরা যেমনটা দেখতে পাচ্ছি যে আবহাওয়ার একটা ব্যাপক পরিবর্তন লক্ষ্য করতে পারা যাচ্ছে এবং লা নিনার প্রভাবের ফলে এবারে কিন্তু একটা প্রচন্ড ঠান্ডার সতর্কতা রয়েছে এবং সাধারণ মানুষের জীবনে কিরকম ভাবে প্রভাব পড়বে এই বিষয়টি সম্পর্কে একটু বিস্তারিতভাবে জানতে চাইবো।
হ্যাঁ, নমস্কার। লানিনা অ্যাকচুয়ালি এইবারে 70% চান্স আছে অক্টোবর থেকে ডিসেম্বরের সময়, এবং আস্তে আস্তে ডিসেম্বর থেকে ফেব্রুয়ারিতে একটু এফেক্টটা কম হবে, মানে 50% চান্স আমরা এখনো অবধি দেখতে পাচ্ছি। তো লানিনার ক্ষেত্রে যেটা হয় যে অতিরিক্ত বৃষ্টিপাত, কোল্ড ওয়েভ খুব সাংঘাতিক হয়, এবং প্যাসিফিক ওশান যেটা আমরা যেটা দেখি প্রশান্ত মহাসাগরে প্রচন্ড রকম ঠান্ডা হয়ে যায়। সেই জন্য ইন্ডিয়া, আমাদের ভারত মানে যে মহাদেশ এবং এই সমস্ত জায়গাগুলো প্রচন্ড রকম একটা উইন্টার হাই মানে ফর্মে চলে যায়, যার জন্য খুব বৃষ্টিপাত হওয়ার প্রেডিকশন আছে হিমালয়তে, এবং তার ফলে এই দিল্লি, গুরগাঁও, নয়ডা, গাজিয়াবাদ এগুলোতে বলা হচ্ছে যে কোল্ডেস্ট উইন্টার হবে, মানে কি প্রায় লাস্ট 10 বছরেও এত ঠান্ডা আমরা দেখিনি। তো এবং এইখানেও আমরা দেখতে পাবো যে মানে আমাদের এই যে শীতকালটা, এইবারে শীতকাল কিন্তু খুবই ঠান্ডা এবং মানে শিরশিরে হতে চলেছে, বৃষ্টিপাত হওয়ারও সম্ভাবনা আছে, যেহেতু হিমালয়তে আমরা দেখতে পাচ্ছি যে তুষারপাত হওয়ার প্রেডিকশন রয়েছে।
এই যে পরিবর্তনটা লক্ষ্য করতে পারা যাচ্ছে এবং যেটা 2023 থেকেই পূর্বাভাস দিচ্ছিলেন বিশেষজ্ঞরা বা আবহবিদরা যে পরিবর্তন একটা আসতে চলেছে এবং এই যে যত সময় যাচ্ছে এই পরিবর্তনটা কিন্তু আরো বেশি মাত্রায় লক্ষণীয়, এটা কি আরো ডিটোরিয়েট করতে পারে এই বিষয়টি?
না, আসলে লা নিনা আর এল নিনো এই দুটো আমরা বলি এনসো সাইকেল বলে একটা সাইকেল আছে, যেখানে আপনার সমুদ্রপৃষ্ঠের তাপমাত্রা ঠান্ডা বা গরম একটা সাইকেলে হয়, কখনো এল নিনো হয়, কখনো লা নিনা হয়।
হুম
তো এই বছরটা পার্টিকুলারলি দেখা গেছে যে লা নিনা ইয়ার বলে ওটা অলরেডি প্রেডিকশন আছে যে এবারে এক্সেসিভ ঠান্ডা মানে কোল্ড ক্লাইমেট হবে। তো এটা একটা কোল্ড ফেজ, মানে আর কিছুই নয়, কিন্তু এটা আনইউজুয়ালি একটা কোল্ড মানে ওশান টেম্পারেচার যেটা আমরা দেখতে পাচ্ছি। এবার এটা সাধারণত আগে যেটা হতো যে বছরে হয়তো মানে আপনার হয়তো 10 বছরে মানে দুবার কি তিনবার এরকম একটা ফেনোমেনা হতো, এখন আমরা দেখতে পাচ্ছি যে অন্তত প্রায় এভরি ইয়ারই নয় এল নিনো হচ্ছে নয় লা নিনা হচ্ছে।
হুম হুম
এল নিনো হলে সাংঘাতিক গরম আর লা নিনা হলে সাংঘাতিক ঠান্ডা।
হুম
তো এই সাইকেলটাই বারবার এত ফ্রিকোয়েন্ট রিপিটেশনটা একটু আনইউজুয়াল এবং অ্যাবনর্মাল।
তো that is definitely a change in the weather pattern. তো মানে WMO সেটা বলছে যে রিটার্ন ইম্প্যাক্ট ওয়েদারের এবং ক্লাইমেটের কিন্তু it is not very normal, এবং অনেক দেশের ক্ষেত্রে এটা খুব এক্সেসিভ কুলিং এর ক্ষেত্রে চলে যাবে। সেই জন্য আমরা এবার বলছি যে যাদের যাদের বাড়িতে পেশেন্টস আছে, যাদের শ্বাসকষ্ট হয় বা ঠান্ডায় যারা খুব এফেক্টেড হয়ে যায়, তারা যদি মানে কিছু সময়ের জন্য খুব ঠান্ডা এরিয়া থেকে একটুখানি বেটার আর একটু মানে উষ্ণ জায়গায় যদি তারা ট্রান্সফার করাতে পারে তাদেরকে, বা পিউরিফায়ার্স কিনতে পারে, আরো আগে থেকে মানে প্রিপারেশন নিতে পারে, প্লাস গিজার্স বা হিটার্স এগুলো মানে আগে থেকে জোগাড় করতে পারে, কারণ ওই সময় প্রাইসেস will shoot up. তো এবার আমরা সেটাও দেখতে পাচ্ছি যে এক্সেসিভ ডিমান্ডও হবে এইগুলোর জন্য।
ধন্যবাদ আমাদের সঙ্গে কথা বলবার জন্য। আমরা কথা বলছিলাম আবহবিদ নৈরিতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে। স্বভাবে একদমই বিপরীত ধর্মী দুটি জলবায়ুর প্যাটার্ন, এক এলনিনো উষ্ণ এবং লানিনা হচ্ছে গিয়ে সম্পূর্ণ শীতল। দুজনের সঙ্গে সমুদ্রের একটা গভীর সম্পর্ক রয়েছে। আসলে এলনিনো এবং লা নিনা হলো প্রাকৃতিকগতভাবে তৈরি একটি জলবায়ুর ধরন। সমুদ্রপৃষ্ঠের তাপমাত্রা এবং বায়ুমণ্ডলীয় চাপের ক্রমাগত পরিবর্তন থেকেই এদেরকে মূলত চিহ্নিত করা হয়।